গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম মোহাম্মদ আলমগীর হোসেন। দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে ফলজ চারা আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি, সেগুলো আপনারা একটু দেখেন। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার হচ্ছে বারো মাসি সিডলেস লেবু, এটা চায়না থ্রি লেবু সিডলেস, এগুলো কিন্তু আপনার বারো মাস হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন ফল আছে, গাছে ফুল আছে, এরকম একের পর এক লেগেই থাকবে। আপনার বাসার ছাদেও রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন, মানে যেভাবে আপনারা চাষও করতে পারবেন, যার যেভাবে খুশি আপনারা কিন্তু এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ফুল সহ রোলানিয়া। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার ফুল চলে আসে, বিদেশি একটি ফল রোনালিয়া। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু গাছে ফুল চলে আসে। এই যে দেখেন, এই যে রোলানিয়া, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু এগুলো স্বল্প দামে আপনাদের দোরগোড়ায় কিন্তু পৌঁছে দিচ্ছি। আমরা চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু কুরিয়ার করে থাকি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো মিশি জলপাই, তাও ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন অনেকেই মনে করেন হচ্ছে প্রতারণা করে হচ্ছে এই গাছ বলে আর এক গাছ ঢুকাই দেয়। খবরদার, আপনারা হচ্ছে সেগুলো থেকে সাবধান হয়ে যাবেন। এখন কিন্তু প্রতারণা চক্র খুবই কিন্তু হচ্ছে আমাদের দেশে বেড়ে গেছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ফল সহ কদবেল গাছ। এই যে দেখতে পাচ্ছেন ফল সহ কদবেল গাছ, এটাও কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে হচ্ছে আপনাদের পছন্দের তালিকায় কিন্তু থাকতে পারে সে আপনার কাঙ্ক্ষিত গাছটা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সুইট লেমন, সব ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফল সহ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে শশা সফেদা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হাফ বিঘিতের মতন লম্বা হয়ে থাকে সফেদাটা। আপনারা কিন্তু এগুলো বারো মাস হচ্ছে আপনার ফলগুলো খেতে পারবেন, বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, যার যেখানে খুশি আপনারা কিন্তু এগুলো রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে চায়না লেবু। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব ফল সহ চায়না লেবু, আপনারা কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হিউজ পরিমাণ মিষ্টি হয়ে থাকে, একদম হলুদ কালার হয়ে থাকে, পর্যাপ্ত পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, এক এক জায়গায় এক এক কেজি দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আপনারা কিন্তু দেশি বিদেশি সকল প্রকারের চারা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার বারিওয়ান মালটা। এই যে দেখতে পাচ্ছেন বারিওয়ান মালটা, এটা হচ্ছে আপনার কাঁচা বেলায় মিষ্টি হয়ে থাকে, পাকা বেলায় মিষ্টি হয়ে থাকে, এগুলো প্রচুর পরিমাণ হয়ে থাকে। এটা বছরে দুইবার ফলন হয়ে থাকে। আপনারা এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারবেন, বাণিজ্যিকভাবে চাষও করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আপনার হচ্ছে লঙ্গান, রুবি লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন রুবি লঙ্গান ফল সহ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে গাছগুলো পেয়ে যাবেন।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা ফল সহ কিন্তু হচ্ছে রুবি লঙ্গান গুলো পেয়ে যাচ্ছেন। আপনারা রুবি লঙ্গান পেয়ে যাবেন, হোয়াইট লঙ্গান পেয়ে যাবেন, ফোর সিজন লঙ্গান পেয়ে যাবেন, পিঙ্ক লঙ্গান পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে চায়না লঙ্গান পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লঙ্গান আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব ফল ধরে আছে। এই যে দেখতে পাচ্ছেন এইসব গাছে কিন্তু আগে প্রচুর পরিমাণ ফল ছিল, আবারও নতুন করে মুকুল চলে আসছে, গাছে আবার ছোট ছোট গুটি দাঁড়ায় গেছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ভিয়েতনামি মালটা, যার কথা না বললে নয়, আমি তার কথাই কিন্তু বলতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কালার চলে আসতেছে, এটা একদম হলুদ কালার হয়ে থাকে, প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, বারো মাস ফল দিয়ে থাকে। আপনার বাসার ছাদে যদি হচ্ছে এরকম দু এক পিস গাছ যদি আপনার হচ্ছে রোপণ করে রাখেন, তাহলে কিন্তু হচ্ছে আপনার বারো মাসের যে ফলের যে চাহিদাটা সেটা কিন্তু হচ্ছে আপনার একটি একটি থেকে দুটি গাছের থেকে আপনার কিন্তু সেটা পূরণ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ ফলন হয়ে থাকে। আরো তো হচ্ছে মনে করুন হচ্ছে গাছের গোড়ায় অল্প কিছু মাটি দেওয়া ভ্যারাইটি পেয়ারা নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পাকিস্তানি পেয়ারা। এর ভ্যারাইটি গুলো হচ্ছে গাছের পাতার ভ্যারাইটি যেমন পেয়ারার ভ্যারাইটি হচ্ছে ঠিক সেম এরকমই হয়ে থাকে, ডোরা কাটা হয়ে থাকে পেয়ারাগুলো। আর পেয়ারাগুলো খাতে আপনার হচ্ছে মাখমের মতন হয়ে থাকে, আর এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আপনারা আরো দেখতে পাচ্ছেন আমার কাছ থেকে গোল্ডেন এইট। এই যে পেয়ারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার গোল্ডেন এইট। এটাও কিন্তু হচ্ছে আপনার বারো মাস হয়ে থাকে। পেয়ারা সাইজ হচ্ছে আপনার এরকম হয়ে থাকে, সাদা সাদা পেয়ারা হয়ে থাকে, বারো মাস হচ্ছে আপনার হয়ে থাকে। আর হচ্ছে আপনারা এই সাইডে পাচ্ছেন আপনার সুপার টেন। এই সুপার টেন পেয়ারা এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই হচ্ছে প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির গাছ আপনারা কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে, আপনারা চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিয়ে হচ্ছে বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দিয়ে নাম্বার ফোন করুন। চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনার হচ্ছে বুকিং করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন জাম, এই যে দেখতে পাচ্ছেন জাম গাছ পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এগুলো হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আপনার ছাদ বাগানও রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বারো মাসে থাই কদবেল। এই যে দেখতে পাচ্ছেন বারো মাসে থাই কদবেল, আপনারা ফল ধরাও পেয়ে যাচ্ছেন, ফল ছাড়াও পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার হচ্ছে নিয়ে নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে বেল, এগুলো হচ্ছে আপনার থাই বেল। এগুলো সাইজে আপনার এক একটা বেলের সাইজ হয়ে থাকে আপনার এরকম বড়, দুই থেকে তিন কেজি ওজনের হচ্ছে বেল হয়ে থাকে, আপনার বারো মাস হয়ে থাকে এই বেলগুলা। এটা হচ্ছে বাইরের বেল, থাই বেল, থাইল্যান্ডের একটি বেল। আপনার এটাও নিয়ে হচ্ছে বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন, বাসার জন্য হচ্ছে আপনার এগুলো রোপণ করতে পারেন। যার যেভাবে প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে এগুলো রোপণ করতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, যে দেখতে পাচ্ছেন হচ্ছে আমলকি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন বারো মাসে আমলকি, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন লাল আমলকি, এটা এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই অবশ্যই অবশ্যই এই গাছগুলো নিয়ে আপনারা হচ্ছে বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে জামরুল, এই যে এটা হচ্ছে আপেল জামরুল, আপেলের মতন হয়ে থাকে, লাল টকটকা, খাতি সেই মিষ্টি। এটা হচ্ছে আপনার আপেল জামরুল, এটাও কিন্তু হচ্ছে আপনারা নিয়ে রোপণ করতে পারবেন, বাসার ছাদেও রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। এগুলো নিয়ে আপনার হচ্ছে রোপণ করতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে জলপাই। এটা হচ্ছে আপনার বারো মিশি জলপাই, মিষ্টি জাতের জলপাই। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন বারো মিশি জলপাই। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে নাম্বার ফোন করুন। চৌষট্টিটা জেলায় আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে লংবেরি। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার লংবেরি, ছোট বড় সকল প্রকারের গাছ আছে আমার কাছে লংবেরি। এটাও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কাঁচা মিষ্টি, পাকাও মিষ্টি, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনার বারো মিশি চেলতা। এই যে দেখতে পাচ্ছেন আচার করার জন্য খুবই হচ্ছে মূল্যবান একটি হচ্ছে ফল। এটা হচ্ছে মানবদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। এই চালতা ফলটা এটা হচ্ছে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা হচ্ছে কয়েক গুণে কিন্তু হচ্ছে বৃদ্ধি করে এই চালতাটা। এটা হচ্ছে আপনারা নিয়ে রোপণ করতে পারেন বারো মাসির চালতা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে লাল আমড়া। এই যে দেখতে পাচ্ছেন গাছের ভ্যারাইটিটা দেখছেন, গাছ যেমন লাল আমড়াও হবে ঠিক এরকম লাল। এটা হচ্ছে আপনারা নিতে নিয়ে রোপণ করতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বিগ সাইজের বিগ সাইজ আপনার হচ্ছে লিচু, বিভিন্ন জাতের লিচু কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। মুজাফফর পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বেদানা লিচু পেয়ে যাবেন, তারপর হচ্ছে বোম্বাই লিচু পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন জাতের যে লিচুগুলো আছে সব লিচু কিন্তু আপনারা আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে নারকেল। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের নারকেল কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে, কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে সেটা আপনারা দেখেন। এগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে কেরালা পেয়ে যাবেন, মালয়েশিয়ান পেয়ে যাবেন, তারপর হচ্ছে শ্রীলঙ্কার পেয়ে যাবেন, বিভিন্ন জাতের হচ্ছে আপনারা কিন্তু নারকেলগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে কমলা। এই যে দেখতে পাচ্ছেন এখানে নাগপুর কমলা পেয়ে যাচ্ছেন, এগুলো একদম হলুদ কালার হয়ে থাকে। তারপর বারিওয়ান মালটা পেয়ে যাচ্ছেন, সব ফল সহ আপনারা কিন্তু ছোট বড় সকল প্রকারের গাছ আপনারা কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাইলঙ্গান। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো থাইলঙ্গান। আপনার এইবারও এই বছরে হচ্ছে গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে এই থাইলঙ্গান গুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে থাইলঙ্গান গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার ফোন করলেই চৌষট্টিটা জেলা আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।